নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ পাকানো পিঠা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এখন জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে পাটালি গুড়। গুড়টা গলার অপেক্ষা, এটা কিন্তু আপনারা চিনি দিয়েও করে নিতে পারেন। তো যেহেতু এখন শীত পড়েছে, গুড় কিন্তু বাজারে ওঠা শুরু হয়ে গেছে বলে আমি এটা পাটালি গুড় দিয়ে করে দেখাচ্ছি। আর চট্টগ্রামের লোকেরা কিন্তু শীতের সময় পাটালি গুড় দিয়ে করে থাকে। গুড়টা কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। তো প্রত্যেকে মানে প্রত্যেকে না সরি অনেকের বাড়িতে অনেক সময় ঘি থাকে না বা বাটার থাকে না, তারা কিন্তু সাদা তেল দিয়ে এটা করে নিতে পারেন। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ছোট বাটির এক বাটি ময়দা। ময়দাটা একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটু বড় বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো। এটা বাজারে কেনা শুকনো আতপ চালের গুঁড়ো। ভালোভাবে এবার আমি মিশিয়ে নেব আর সুন্দর একটা ডো তৈরি করব। সুন্দরভাবে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি ওভেনটা বন্ধ করে একটা পাত্রে ঢেলে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি থালাতে ঢেলে নিয়েছি। এবার আমি ভালোভাবে একটু মেখে নেব। যত ভালোভাবে মাখা হবে পাকানো পিঠেটা কিন্তু ততই ফুলে উঠবে আর খেতেও ভালো লাগবে, নরম হবে। সুন্দরভাবে মেখে নিচ্ছি। একটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা আবার ভালোভাবে একটু গোল করে তারপরে কিন্তু রুটির মতন বেলে নেব। হালকা একটু ময়দা দিয়ে দিচ্ছি। ভালোভাবে বেলে নিচ্ছি একটু পাতলা করে, রুটির মতো আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন এখানে একটা গ্লাস নিয়েছি আর গোল গোল করে এটা কেটে নিচ্ছি। এটা কিন্তু মানে ডিজাইনটা অর্ধ চাঁদের মতন, মানে অর্ধেক চাঁদের মতন হবে। তো আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন, কারণ চই পিঠাতে কিন্তু যে কোনো ডিজাইনই করে থাকে। তুলে নিচ্ছে, এবার কেটে দেখাচ্ছে।
এই যে অর্ধ চাঁদের মতন প্রত্যেকটা এরকমভাবেই আমি কেটে নেব।
চই পিঠেগুলো ভাজার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই যে আমি সুন্দরভাবে এই যে শেপ দিয়ে নিয়েছি চই পিঠের। এখন আস্তে আস্তে করে আমি ছেড়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে বাংলাদেশের স্টাইলে অবশ্যই একবার চই পাকানো পিঠে বানিয়ে খেয়ে দেবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন। ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে, অনেকটা লুচির মতো সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, একটু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। চই পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।